রক্তের সম্বন্ধ।
পঙ্কজ,
হ্যাঁ বৌদি বলো।
নীরজ যখন আমাদের কথা মেনে নিয়েছে তাহলে আর দেরি করা ঠিক হবে না। খুব তাড়াতাড়ি আমাদের প্ল্যানটাকে সাকসেসফুল করতে হবে। তাই যখনই যুবরাজ আর সন্ধ্যা বাড়ি ফিরবে, ওদের হানিমুনে যাওয়ার ব্যবস্থা করে ফেলবে তুমি।
দেখো বৌদি, নীরজ যে কথাটা মেনে নিয়েছে এটাই আমাদের কাছে অনেক সৌভাগ্যের বিষয়। তুমি সমস্ত চিন্তা ছেড়ে দাও, আমি ট্রাভেল এজেন্টের সাথে এখনই কথা বলছি আর টিকিট বুক করছি। আর বৌদি, ওই যুবরাজকে তো আমি বিয়েতে কোনো উপহারও দিতে পারিনি, তাই এই টিকিট আর আর ওই হোটেলের খরচটা আমার তরফ থেকে ওর জন্য উপহার রইল।
আচ্ছা, নীরজের ফ্লাইটের টিকিট কিন্তু আপনিই বুক করবেন, আর ওর হোটেলের বন্দোবস্ত সেই হোটেলেই করবেন যেখানে যুবরাজ আর সন্ধ্যা থাকবে। কারণ নীরজ যদি হানিমুনে ওদের সঙ্গে না থাকে তাহলে আমাদের প্ল্যানটা কাজ করবে না।
বৌদি, তুমি এ ব্যাপারে কোনো চিন্তা করো না, সবকিছু প্ল্যান মাফিকই হবে। আর নিশ্চিন্ত থাকুন, কেউ এ ব্যাপারে কিচ্ছু জানতে পারবে না।
জানি না প্রভাবতী, নীরজকে এত বড় ব্যাপারে রাজি করানোর পর একবার মনে হলো কত বড় পাপ করছি আমি, কত বড় অন্যায় করছি ওর সঙ্গে আমি, যাকে আমরা নিজের ছেলের মতো বড় করেছি।
নীরজকে আমরা নিজেদের ছেলের মতো মানুষ করেছি, কিন্তু ও আমাদের ছেলে নয়। আমাদের আসল ছেলে হলো যুবরাজ। ওর শরীরে আমাদের রক্ত বইছে, তাই এই সময় ওর ব্যাপারে ভাবনা চিন্তাটা বেশি দরকারি। আর নীরজকে আমরা কোনো রকম জোর করিনি, ওকে এই ব্যাপারে বাধ্যও করা হয়নি। ও নিজের ইচ্ছেতে এই কাজে রাজি হয়েছে। তাহলে তুমি এত কথা ভাবছো কেন? এই সময় শুধুমাত্র যুবরাজের ভবিষ্যৎকে নিয়ে ভাবো তুমি।
দুদিনের জন্যেই হোক আমার মেয়েরা আমার বাড়িতে এসে শুধুমাত্র আমার স্মৃতিকেই জাগিয়ে তোলেনি, উপরন্তু নিজের বাবাকেও যেন একটা নতুন জীবন দিয়েছে। এইবার ওই দুই দিন কখন কেটে গেছে কেউই বুঝতে পারেনি। নিজেদের সংসার সামলাতে সবাই নিজেদের বাড়ি ফিরে গেছে, কিন্তু তাছাড়াও আমার জন্যে ওরা একটা আশা রেখে গেছিল। আশা যে সাক্ষী এই বাড়িতে একটা পার্লার খুলবে, এই শূন্য ঘরে আলো জ্বলবে।
অ্যাকচুয়ালি আমি ভাবছিলাম যে ওই বাড়িতে আমি কিছু একটা করতে চাই।
কিন্তু আমার আশা আর সাক্ষীর স্বপ্ন তখনই পূরণ হতে পারত যখন আদিত্য এই সিদ্ধান্তে মত দিত। না জানি ভবিষ্যতে কি হবে, খুশি আমার শূন্য ঘরের দিকে আসবে নাকি সেটাও আমার বাড়ি থেকে এমনভাবে মুখ ফিরিয়ে নেবে যেমন এরা একে অপরের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে।
টিফিন।
I am sorry,
কি
I am sorry, তোমার সাথে এভাবে কথা বলা ঠিক হয়নি, স্পেশালি সবার সামনে, শ্বশুর বাড়িতে।
কথাটা বাবার বাড়িতে বলে নয়, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বন্ডিং থাকলে তাহলে কোনো জায়গাতেই ঝগড়া হয় না। এবার এটা বলো যে সরি কেন বলছো? আমার সাথে খারাপভাবে কথা বলেছো তাই, নাকি আমার স্বপ্নটাকে পুরোপুরি ভেঙে দিয়েছো তাই? এখনই ক্লিয়ার করে দাও, যাতে আমার কোনো ভুল ধারণা তৈরি না হয়।
প্রত্যেকটা ব্যাপারের জন্য তোমার কাছে সরি চেয়ে নিয়েছি সাক্ষী, তোমাকে না বোঝার জন্য, নিজের রাগ তোমার উপরে দেখানোর জন্য, তোমার স্বপ্নগুলোকে অন্ধকারে রেখে ভুল করেছি আমি। বাট বিলিভ মি সাক্ষী, আমি আমার তোমার স্বপ্ন নিয়ে কোনো প্রবলেম নেই। শুধু আমি এটা চাই না যে নিজের অ্যাম্বিশনকে পূরণ করার জন্য তুমি আমাদের সন্তানদের অবহেলা করো।
আমরা একই অফিসে কাজ করতাম আদি, আর মনে করে দেখো, আমি তোমার থেকে ভালোই কাজটা করতাম। আমার ক্যারিয়ার তোমার থেকেও ব্রাইট ছিল, কিন্তু আমি সব কিছু ছেড়ে দিয়েছিলাম। তুমি জানো কেন? কারণ আমার কাছে সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট আমার বাচ্চারা, আমার বাড়ি ছিল। আর এত বছর ধরে আমি সম্পূর্ণ চেষ্টা করেছি যাতে আমি ভালো হাউসওয়াইফ হতে পারি, ভালো মা হতে পারি। আর এই চেষ্টা করতে গিয়ে আমি নিজেই হারিয়ে গেছি আদি। ওই সাক্ষী কোথাও হারিয়ে গেছে যার কিছু স্বপ্ন ছিল, যে নিজের জন্য কিছু করতে চাইতো। অ্যান্ড অনেস্টলি স্পিকিং, আমার ফ্যামিলি আমার ফার্স্ট প্রায়োরিটি। আর এখন বাচ্চারাও তো বড় হয়ে গেছে, ওদেরকে সময় দেওয়ার পরেও আমার হাতে কিছু সময় থাকে। ওই সময়ের মধ্যে থেকে কিছুটা সময় আমি আমার স্বপ্নকে দিতে চাই।
ঠিক আছে, ঠিক আছে সোনা, তুমি জিতেছ, আমি হেরেছি। শ্বশুর বাড়িতে তুমি তোমার বিজনেসটা করো, আমি সাহায্য করব।
সত্যি?
সত্যি, আমি শুধু আগের তুমিকে ফিরে পেতে চাই,
প্রথমেও তুমি এটাই বলেছিলে, আর তারপরে তুমি পাল্টে যাবে।
কিন্তু এইবার আর এমনটা হবে না। I swear. I wish you all the best.
Then all the best to you also. আজ তোমার কনফারেন্স আছে না?
তোমার মনে ছিল?
অফকোর্স মনে ছিল। আর একটা কথা বলি, আজ যদি তুমি নিজে থেকে এসে সরি না বলতে, তাহলে আমি এসে তোমায় সরি বলে দিতাম।
ও গড, মানে আজ লাইফে প্রথমবার আমি তোমার আগে নই, তুমি আমার আগে এসে প্রণাম করে ক্ষমা চাইতে, আর আমি এই অপরচুনিটিটা মিস করে ফেললাম।
Shut up Adi.
তুমি জানো সন্ধ্যা, আমি একটা জিনিস রিয়েলাইজ করেছি যে তোমরা মেয়েরা না নিজেদের ফিলিংস লোকাতে আমাদের ছেলেদের থেকে অনেকটাই এগিয়ে।
মানে?
দেখো আমি বোঝাচ্ছি, দেখো যেরকম আমি তোমাকে খুব ভালোবাসি, আর এই কথাটা আমি তোমাকে দিনে দশ বার অন্তত বলে থাকি।
কিন্তু তুমি আমার সাথে যে খুশি নও সেটা তুমি আমাকে একবারও বলনি।
না যুবরাজ, তোমাকে এরকম কথা কে বলল?
সেটা তোমার এই মুখ দেখেই বোঝা যাচ্ছে সন্ধ্যা। এই যে দুদিন পর্যন্ত তুমি তোমার বোনদের সাথে কত খুশি ছিলে, তোমার মুখে একটা অদ্ভুত আনন্দ ছিল, কিন্তু এখন আমার সাথে আছো বলে সব চলে গেছে। তার মানে তো এটাই যে আমার সাথে তুমি একদম খুশি নও।
না যুবরাজ, প্লিজ প্লিজ তুমি এরকম বলো না। আমি তোমার সাথে খুব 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 খুশি আর নিজেকে খুব ভাগ্যবতী মনে করি যে আমি তোমার মতন একজন স্বামী পেয়েছি। ওই আসলে দিদি আর বাকিদের সাথে এতদিন পর দেখা হলো, দুদিনের মধ্যেই চলে আসলাম, তাই তাই ওদের কথা মনে পড়ছিল। আর দেখবে ওরা সবাইও আমাকে এইভাবেই মনে করছে।
হুম,
ওদের সবার ওদের সবারও আজকে মন খারাপ হচ্ছে।
আচ্ছা, তার মানে এই মন খারাপের অসুখ সব বোনেদেরই আছে।
হ্যাঁ, কারণ আমি এটাকে অসুখ মনে করি না, ভালোবাসা মনে করি।
ওর মনে যে কি চলছে কিছুই বুঝতে পারছি না। প্রথমে তো বাবার বাড়ি বিক্রি করার কথা মুখেও আনত না, আর এখন সবার সামনে ওই বাড়ি বিক্রির কথা বলল। হয়েছেটা কি ওর?
শোনো, আমি অফিসের জন্য বেরোচ্ছি, আসতে একটু দেরি হবে।
ব্যাস, এরপরে আর কিছু বলার নেই তোমার?
হ্যাঁ, তুমি বাচ্চাদেরকে স্কুলে পৌঁছে দিও, আমার আজকে টাইম হবে না।
এসে গেছে?
আরে এসো এসো, আমরা কতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম।
বৌদি, তুমি জানো না আমরা তোমাকে কত মিস করেছি। সত্যি বৌদি, তোমাকে ছাড়া এখানে একদম ভালো লাগে না।
দেখলে সন্ধ্যা, তোমার ফ্যান ফলোয়িং। আরে আমিও তো বাড়ির বাইরে ছিলাম, কিন্তু মনে হচ্ছে না আমাকে কেউ ভুল করেও মনে করেছে বলে।
কে বলেছে তোমাকে আমরা মনে রাখিনি? এই দেখো, তোমার এই উটি যাওয়ার টিকিট আমি আমার পকেটে নিয়ে ঘুরছি, কালকেই বেরোতে হবে।
কিন্তু কাকাবাবু, যাবো তো আমরা তখনই যখন ভেতরে আসবো।
আরে এসো এসো।
এসো সন্ধ্যা।
হুম, এই যে এই ভাতটা, এটা তো বেশি করেছো কেন? আমি বলেছিলাম তো এই বাড়িতে শুধুমাত্র দুজনের জন্য রান্না হবে, তবু তুমি বাবা এর দুঃসাহসটা দেখেছো একবার? আমার বারণ করা সত্ত্বেও ও নিজের জন্য আর মায়ের জন্য রান্নাটা করেই ছেড়েছে। একে তো আমি।
দাঁড়াও,
কিন্তু বাবা, ও নিজের জন্য আর মায়ের জন্য রান্না করেছে।
করেছে তো, খেতে দাও।
কিন্তু বাবা আপনি তো।
আমি বললাম না, খেতে দাও। খাও গে যাও, আর তোমার শাশুড়িকেও খাওয়াও।
বাবা, আপনার কথা আমি অমান্য করেছি, তাহলে শাস্তি আমাকে দিন। আপনি অভুক্ত আমাকে রাখুন। আমার সাথে মাকে কেন শাস্তি দিচ্ছেন? ওনাকে কেন অভুক্ত রাখছেন? এমনিতেই মায়ের শরীরটা খারাপ, আর তার উপর।
শরীর নয়, মাথা খারাপ আছে ওনার। সেই জন্যই তো তোমার সঙ্গে মিলে সব হয়ে যাওয়া কাজও পণ্ড করে দিয়ে এসেছে। ওকে তোমার সঙ্গে তোমাদের বাড়িতে পাঠিয়েছিলাম যাতে তোমার বাবার প্রপার্টি ও রোহিতের নামে করাতে পারে, কিন্তু ওখানে গিয়ে তো উনি মহান কাজ করে এসেছেন। বড় বড় কথা বলছিলেন না উনি? তখন সব কথা বেরিয়ে যাবে যখন পেটে টান পড়বে। না খেয়ে মরতে দাও ওকে, আর তুমিও মরো। চলো।
ওয়াও!
নীরজ, তুমি?
হ্যাঁ সন্ধ্যা, তুমি সব এক্সাইটমেন্ট শেষ করে দিলে। কখনো তোমার এই সিক্স সেন্সগুলো কাজে না লাগালেই নয়। এত জোরে চিৎকার করলাম আমি, আমার গলা বসে গেল, কিন্তু তোমার কোনো কিছুই হলো না।
কিছু কিছু কথা আমার ওপর প্রভাব ফেলে। যখন কেউ অকারণে আমার সাথে কথা বলা বন্ধ করে দেয়, আমাকে অ্যাভয়েড করতে থাকে, এই সব বিষয়গুলো আমার ওপর প্রভাব ফেলে।
ওহো, তুমিও না কথা না শুনিয়ে এক মুহূর্ত থাকতে পারো না। But let me make one thing very clear, আমি তোমাকে কোনো অ্যাভয়েড ট্যাভয়েড করছিলাম না, সিরিয়াসলি। জানি আমি একটু মুডি, তাই যখন আমার মুড খারাপ থাকে তখন আমি নিজেকে একটু সময় দিতে থাকি। কিন্তু তুমি যদি ভেবে থাকো তোমার উপর আমি রাগ করেছি, তাহলে তুমি অন্যায় করছো।
হ্যাঁ, সবসময় ভুল তো আমিই করি। প্রথমে একজনের সাথে বন্ধুত্ব করলাম যে খুব মুডি, তারপর তাকে সহ্য করো, এটাও তো আমারই ভুল, তাই না?
আরে বাবা, সরি সরি সরি, ভুল হয়ে গেছে, এরপরে আর কখনো হবে না। আর এরপরে যদি আমার মুড খারাপ হয়ে যায়, আইল মেক শিওর তোমার মুড কখনো খারাপ হবে না। Okay,
Promise?
as gentleman said.
দেখলে সন্ধ্যা, তোমাকে বলেছিলাম না?
তোমাকে বলেছিলাম না সন্ধ্যা, আমরা যখন ফিরে আসব ও একদম আগের মতন হয়ে যাবে। আরে ও তো ওই রকমই, সবসময় সবার থেকে ও শুধু অ্যাটেনশন পেতে চায়।
তাও ওকে বলে দাও ভাও খেতে হলে অন্য কোথাও গিয়ে ভাও খাক, আমার সামনে না।
শুনলে তো নীরজ, সন্ধ্যার সামনে তোমাকে সবসময় হাসি খুশি থাকতে হবে, আর সাথে ওকেও হাসাতে হবে। ওই স্যাড আর মুডি নীরজকে তো বাকিরা টলারেট করে নেবো, সন্ধ্যা কিন্তু করবে না, <laughs> বুঝেছ? আচ্ছা সন্ধ্যা, আমার সব প্যাকিং ডান। তোমার কোনো জিনিস থেকে গিয়ে থাকলে দাও, রেখে দিচ্ছি।
না, আমার প্যাকিং তো বিকেলেই হয়ে গেছে, ওই রিয়া করে দিয়েছে।
তাও আমি একবার চেক করে নিচ্ছি। এক সপ্তাহের থেকে বেশি দিনের জন্য যাচ্ছি আমরা, তাই সেই হিসেবে সব জিনিসপত্র থাকা উচিত। তোমার প্যাকিং তো ঠিকঠাকই আছে। আমি একটা ট্র্যাকস্যুটও নিয়ে নেব। হ্যাঁ, নাকি ছেড়ে দেবো? এটাই যথেষ্ট।
যুবরাজ, শুধু আমরা দুজন যাব?
কে কেন, কেউ তোমাকে কিছু বলেছে নাকি?
না, আমি নিজেই তোমাকে জিজ্ঞেস করলাম। এক্ষুনি তুমি বললে যে আমরা এক সপ্তাহের বেশি সময় ওখানে কাটাবো, তাই অন্য কেউ সঙ্গে থাকলে, I mean, আমার খেয়াল রাখতে রাখতে তুমি কিন্তু খুব বোর হয়ে উঠবে।
ওফো সন্ধ্যা, তুমিও না, তুমি এটা ভাবলেও কি করে যে তোমার খেয়াল রাখার জন্য আমি এরকমটা ভাববো? স্ত্রী তুমি আমার, তোমার সব সময় খেয়াল রাখাটা আমার কর্তব্য, আর বিশ্বাস করো এতে আমি ভীষণ শান্তি পাই। এখানে আমায় অফিস যেতে হয় বলে তোমার আশেপাশে সবসময় অন্য কেউ থাকে তোমার খেয়াল রাখার জন্য, কিন্তু এখন এখন আমরা আমাদের হানিমুনে যাব, আর তখন ওখানে আমার কোনো কাজ থাকবে না, শুধু নিজের সুন্দরী স্ত্রীকে সারাদিন ধরে দেখার আর তাকে আমার চোখ দিয়ে গোটা পৃথিবী দেখানোর। ওখানে আমাদের মাঝখানে কেউ থাকবে না সন্ধ্যা, শুধু আমরাই থাকব, সম্পূর্ণ একা।
ওরা ওখানে একা থাকবে না, তুমিও ওদের সঙ্গেই থাকবে, কিন্তু হোটেলে। কাল সকালের ফ্লাইট ধরে ওরা আগে চলে যাবে, আর তার পরের ফ্লাইটেই তোমার টিকিট বুক করা হয়েছে। গাড়ি তোমাকে এয়ারপোর্টে পিক করতে চলে আসবে। I know Neeraj, I know, এই কাজটা তোমার জন্য খুব একটা সহজ নয়, আর আমরা সবাইও খুব অসহায় বাবা, আর তুমিও তো সবকিছু জানো, তাই না? আর হ্যাঁ, ওখানে আমরা হোটেলে একটা সুইট বুক করেছি। সন্ধ্যা, যুবরাজ আর তোমার রুমের মধ্যে একটা কমন অ্যাক্সেসিং দরজা আছে, যেটা দিয়ে ওদের রুম থেকে তোমার রুমে আসা যাবে। তুমি বুঝতে পারছো তো বাবা? All the best.
মাঝে মাঝে আমাদের মনে হয় যে সব কিছুই ওই রকমই ঠিকঠাক চলছে যেমনটা আমরা চাই, আর এইটা মনে করে আমরা নিশ্চিন্তও থাকি। কিন্তু যা কিছু আমাদের সঙ্গে আমাদের আশেপাশে ঘটছে তা কি সত্যিই আমাদের খুশি দেবে, নাকি সারা জীবনের মতো কষ্ট, সেটা আমাদের ভবিষ্যতই জবাব দেবে। কিন্তু তা সত্ত্বেও আমরা বর্তমানের খুশিটা উপভোগ করতে কখনোই ছাড়ি না।